This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রাজ্য BJP র নতুন সভাপতি কে হবে এই জল্পনা ছিল দীর্ঘদিন ধরেই। আর এই জল্পনার মধ্যেই গোটা রাজ্য জুড়ে BJP র মণ্ডল সভাপতি নির্বাচন হচ্ছিল। একই সঙ্গে BJP প্রস্তুতি নিয়েছিল BJP র যে বিভিন্ন সাংগঠনিক জেলা রয়েছে সেই সাংগঠনিক জেলাগুলোয় কারা সভাপতি হবে, নতুন সভাপতি আসবে নাকি পুরনো সভাপতিদেরই পুনরায় দায়িত্ব দেওয়া হবে, সেই নিয়ে BJP র মধ্যে বিস্তর আলাপ আলোচনা হচ্ছিল। মণ্ডল সভাপতিগুলোকে কেন্দ্র করে যেরকম ভাবে গোটা পশ্চিমবাংলায় BJP র গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এসছে, একই রকম ভাবে জেলা সভাপতি অর্থাৎ সাংগঠনিক জেলা সভাপতিগুলো কে হবে সেই নিয়েও ইঁদুর দৌড় শুরু শুরু হয়েছিল BJP র অভ্যন্তরে। গতকাল ছিল দোল পূর্ণিমা। এই দোল পূর্ণিমায় গোটা বাংলা যখন মেতে উঠেছে আনন্দ উৎসবে, ঠিক সেই মুহূর্তেই BJP র পঁচিশটি সাংগঠনিক জেলার জেলা সভাপতিদের নাম ঘোষণা করা হলো। যদিও এই পঁচিশটি সাংগঠনিক জেলার আটজন বাদে বাদবাকি সমস্ত জেলা সভাপতিকে অপসারিত করে নতুন জেলা সভাপতিকে দায়িত্ব দেওয়া হয়েছে। আটজন, শুধুমাত্র আটজনকে পুনরায় দায়িত্ব দেওয়া হয়েছে। আর সব থেকে বড় কথা, এই যে নতুন করে যে সমস্ত জেলা সভাপতিদের নাম ঘোষণা করা হয়েছে তার মধ্যে বাদ পড়েছেন পাঁচজন বিধায়ক, অর্থাৎ পাঁচজন বিধায়ককে জেলা সভাপতির পদ থেকে অপসারিত করেছে BJP. আর যে কথা আমরা বলছিলাম, তৃণমূল কংগ্রেসে আসার লাইনে তাপসী মণ্ডল সহ আটজন BJP বিধায়ক লাইনে ছিল। তাপসী মণ্ডল ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসে যোগদান করে ফেলেছেন। আর বাকি সাতজন কারা? আর এই সাতজনের মধ্যে থেকেই কি পাঁচজন বিধায়ক জেলা সভাপতি যারা ছিলেন তারা বাদ পড়লেন? সেই নিয়েই আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন তাহলে আজকের পর্বে প্রবেশ করছি। গতকাল দোল ছিল, আজ হোলি। সকলকে দোল পূর্ণিমা এবং হোলি উৎসবের শুভেচ্ছা জ্ঞাপন করছি আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। আর এই শুভেচ্ছা জ্ঞাপনের সাথে সাথে আপনাদের যেই খবরটি এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ বলে মনে করছি, যেটি জানানোর জন্য আজকে এই পর্ব নিয়ে এসেছি, সেটি হলো BJP র প্রায় পাঁচজন বিধায়ক, BJP র পাঁচজন বিধায়ক যারা বিভিন্ন সাংগঠনিক জেলার সভাপতির দায়িত্বে ছিলেন তাদের দায়িত্ব থেকে সরিয়ে দিয়েছে, অপসারিত করেছে বঙ্গ BJP র রাজ্য নেতৃত্ব।
সেই সরিয়ে দেওয়ার যে অর্ডার, সেই অর্ডারে সিলমোহর দিয়েছেন কেন্দ্রীয় পর্যবেক্ষক। পশ্চিমবঙ্গে BJP র যে কেন্দ্রীয় পর্যবেক্ষক, তার সই করা, তার সিলমোহর দেয়া BJP র প্যাডে পঁচিশটি সাংগঠনিক জেলার সভাপতির নাম ঘোষিত হয়েছে, যার মধ্যে দেখা যাচ্ছে গত যে কমিটি ছিল বা গতবারের যে রাজ্য সভাপতিদের নাম ছিল, তালিকা ছিল, সেখান থেকে পাঁচজন বিধায়ককে সরিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ পাঁচজন বিধায়ক যারা নিজ নিজ সাংগঠনিক জেলায় জেলা সভাপতির দায়িত্ব ছিলেন, তাদের অপসারিত করা হচ্ছে। ইতিমধ্যে আমরা Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের পর্দাতেও বলেছি, আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যম, খবরের কাগজ, টেলিভিশন বিভিন্ন জায়গায় দেখতে পেয়েছেন যে তাপসী মণ্ডল তো বটেই, তাপসী মণ্ডল ছাড়াও আরো আটজন বিধায়ক তৃণমূল কংগ্রেসে আসার লাইনে রয়েছেন। আর ঠিক সেই মুহূর্তে পাঁচজন বিধায়ককে BJP অপসারিত করলো। সেই নিয়েই একটি প্রতিবেদন বেরিয়েছে হিন্দুস্তান টাইমস বাংলায়। কি লেখা রয়েছে প্রতিবেদনে সেটি একবার আগে আপনাদের পড়ে শোনাচ্ছি, আপনারা দেখুন। রাজ্য সভাপতি নিয়ে জল্পনার মাঝেই সতেরো জেলার সভাপতি বদল BJP র, পদ গেল একাধিক এমএলএর। অর্থাৎ রাজ্য সভাপতি কে হবেন এই নিয়ে BJP তে এখন তুমুল চর্চা। Suvendu Adhikari রাজ্য সভাপতি হবেন নাকি Sukanta Majumdar পুনরায় দায়িত্ব পাবেন, নাকি বঙ্গ BJP র নিচুতলার কর্মীদের মধ্যে প্রবল জনসমর্থন থাকা Dilip Ghosh কে পুনরায় ফিরিয়ে আনা হবে, অথবা নতুন কাউকে বঙ্গ BJP র রাজ্য সভাপতি হিসেবে দায়িত্ব দেওয়া হবে, সেই নিয়ে যখন BJP র মধ্যে জল্পনা, ঠিক সেই সময়েই দোল পূর্ণিমার দিনে BJP র পঁচিশটি সাংগঠনিক জেলার সভাপতির নাম ঘোষণা করা হয়েছে, যার মধ্যে আটজন পুরনো সভাপতিকে রেখে দেওয়া হয়েছে। মোট সতেরোটি সাংগঠনিক জেলায় নতুন সভাপতির নাম ঘোষণা করেছে BJP. এই প্রতিবেদনের পরের অংশে বলা হচ্ছে, রিপোর্ট অনুযায়ী কলকাতা উত্তর শহরতলি, বারাসাত, বসিরহাট, আরামবাগ, হাওড়া, জঙ্গিপুর, হুগলি, তমলুক, কাঁথি, বিষ্ণুপুর, পুরুলিয়া সহ মোট সতেরোটি জেলায় এবারে জেলা সভাপতি বদল করা হয়েছে। জেলা সভাপতি পদ হারিয়েছেন পাঁচজন বিধায়ক। যে পঁচিশটি জেলার তালিকা প্রকাশিত হয়েছে তাতে আটটি জেলায় পুরনো সভাপতিতেই ভরসা রেখেছে BJP. অর্থাৎ এই যে পঁচিশটি জেলা সভাপতি নাম ঘোষণা করা হয়েছে তার মধ্যে আটজনকে তো পুরনো যে সভাপতি ছিল তাদের রাখা হয়েছে, কিন্তু সতেরো জন নতুন মুখ এসছে। সব থেকে গুরুত্বপূর্ণ এই সতেরো জনের মধ্যে পাঁচজন বিধায়ক যারা পুরনো সভাপতি ছিলেন তাদেরকে BJP অপসারিত করেছে। এই প্রতিবেদনের পরের অংশে কি বলা হচ্ছে? এই প্রতিবেদনের পরের অংশে বলছে, জানা গিয়েছে তমলুক সাংগঠনিক জেলার সভাপতি ছিলেন সদ্য দল বদল করা তাপসী মণ্ডল, তাকে স্বাভাবিকভাবেই সরানো হয়েছে। এদিকে কাথির দায়িত্বে ছিলেন বিধায়ক অরূপ দাস, বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সভাপতি ছিলেন বিধায়ক অমরনাথ শাখা, তাদেরকেও সরানো হয়েছে পদ থেকে। আরামবাগ জেলার দায়িত্বে ছিলেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ, তিনিও এবারের পদ হারিয়েছেন। উল্লেখ্য, BJP চাইছিল জেলা সভাপতি পদে আর কোনো বিধায়ককে রাখা হবে না। অর্থাৎ যেটা বলছিলাম যে তাপসী মণ্ডল তো তৃণমূল কংগ্রেসে জয়েন করেছেন, তাকে সভাপতি রাখা হবে না, এটা সবাই জানতো। কিন্তু আরো তিন বিধায়কের নাম এখানে এই প্রতিবেদনে তুলে ধরা হয়েছে। পুরশুড়ার বিধায়কের কথা বলা হয়েছে, আরামবাগের বিধায়কের কথা বলা হয়েছে, কাঁথি Suvendu Adhikari র গড় সেখানকার বিধায়কের কথা বলা হয়েছে। এই তিনজনকে বা এই তিনজনের নাম এই প্রতিবেদনে উঠে এসেছে। নতুন যে পাঁচজন বিধায়ককে সরিয়ে দিয়ে নতুন সভাপতি করা হলো, তার মধ্যে তিনজনের নাম উঠে এসেছে। ইতিমধ্যে তাদের অপসারিত করে দিয়েছে। বলা হচ্ছে BJP এদের উপর আর ভরসা রাখতে পারছে না, বরং BJP নতুন লোককে দায়িত্ব দিচ্ছে। পক্ষান্তরে কি বলা হচ্ছে BJP র পক্ষ থেকে? শাক দিয়ে মাছ ঢাকার মতো বলা হচ্ছে বিধায়কদের আর ভরসা রাখতে পারছে না, বিধায়কদের উপর কোন রকম আর ভরসা রাখতে পারছে না। যদি এই কথাই প্রযোজ্য হয় তাহলে Sukanta Majumdar ও তো সাংসদ, তার উপর কি করে বঙ্গ BJP ভরসা রাখছে সভাপতি হিসাবে এক্সটেনশন পিরিয়ডে? যদি একই কথা এদের ক্ষেত্রে প্রযোজ্য কেন নয়? যদি ভরসা নাই রাখতে পারতো তাহলে এক বছরের জন্য এই চার পাঁচজন যে বিধায়ককে অপসারিত করা হলো তাদের উপর কেন এক্সটেনশন করে দায়িত্ব দেওয়া হলো না বা বা ভরসা রাখতে পারলো না BJP? Sukanta Majumdar BJP র প্রতীকে নির্বাচিত সাংসদ, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। তাহলে BJP র নিয়ম অনুযায়ী এক ব্যক্তি এক পদ, Sukanta Majumdar সাংসদ এবং প্রতিমন্ত্রী, তাহলে এক ব্যক্তি এক পদ অনুযায়ী তার রাজ্য সভাপতি থাকার কথা না। কিন্তু BJP দীর্ঘদিন ধরে Sukanta Majumdar কে স্টপ গ্যাপ সভাপতি বা অস্থায়ী সভাপতি হিসাবে এক্সটেনশন দিয়ে রেখেছেন। তাহলে এই পাঁচজন বিধায়ককে কি কারণে সরিয়ে দেওয়া হলো, তাদের কেন এক্সটেনশন দেওয়া হলো না, প্রশ্ন চিহ্ন কিন্তু জেগে গিয়েছে। অর্থাৎ যেই পাঁচজন বিধায়ককে BJP অপসারিত করলো জেলা সভাপতির দায়িত্ব থেকে, সেই পাঁচজন বিধায়কের উপর BJP র সন্দেহের নজর রয়েছে। আমরা ইতিমধ্যেই বলেছি, আপনারাও জানেন, আটজন বিধায়ক তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার লাইনে রয়েছেন। তার মধ্যে ইতিমধ্যেই তাপসী মণ্ডল তৃণমূল কংগ্রেসে যোগদান করে ফেলেছেন। বাদ বাকি সাতজনের মধ্যে পাঁচজন বিধায়ককে BJP অলরেডি অপসারিত করে ফেললো। এবার এই পাঁচজন, অর্থাৎ যেই পাঁচজন বিধায়ককে BJP অপসারিত করলো তারা জেলা সভাপতি ছিল, সেই পাঁচজন যখন তখন দল বদল করে তৃণমূল কংগ্রেসে আসতে পারেন, এই যে সম্ভাবনা, এই সম্ভাবনার কথা BJP র তাবড় তাবড় নেতৃত্ব, BJP র উঁচুতলা থেকে নিচুতলার কর্মীরাও অস্বীকার করতে পারছেন না। এদিকে আরো যেই তিনজন বিধায়ক রয়েছেন তারা নিজ নিজ জেলার দায়িত্বে ছিলেন না বা কোনো পদে ছিলেন না। সেই সমস্ত বিধায়ক, যেমন উত্তরবঙ্গের এক বিধায়ক কিছুদিন আগে মন্ডল সভাপতি নির্বাচন নিয়ে নিজে উষ্মা প্রকাশ করে ফেসবুকে লিখেছিলেন এবং বলেছিলেন যে যারা মন্ডল সভাপতি হচ্ছে তাদের তো আমি জানি না, চিনি না, উল্টে এরা আমাকে ভোটে হারানোর চক্রান্ত করছে। আগামী বিধানসভায় দু হাজার একুশ সালেও এরা ভোটে হারানোর চক্রান্ত করেছিলেন। সেই নিয়ে বিস্তারিত পর্ব আমরা Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের পর্দায় করেছি। অর্থাৎ আমরা যে কথা বলছিলাম যে আটজন বিধায়ক তৃণমূল কংগ্রেসে আসার লাইনে, তাদের মধ্যে পাঁচজনের কথা ইতিমধ্যেই BJP র যে পদক্ষেপ, সেই পদক্ষেপের মাধ্যমে প্রমাণিত হয়ে গেল, আর তিনজনের নাম এই প্রতিবেদনের মাধ্যমেই বোঝা গেল। কাথির বিধায়ক অর্থাৎ Suvendu Adhikari র গড়ের বিধায়ক অরূপ দাস, বিমান ঘোষ, অমরনাথ শাখা, এই তিনজন বিধায়কের নাম এই প্রতিবেদনে উঠে এসেছে। অর্থাৎ কাথি Suvendu Adhikari র গড়, Suvendu Adhikari র পাড়া, নিজের পাড়া, নিজের এলাকার বিধায়কের ওপর ভরসা রাখতে পারছে না Suvendu Adhikari এবং তার দল BJP তাকে জেলা সভাপতির দায়িত্ব থেকে অপসারিত করলো।
বার্তা খুব স্পষ্ট, যে কথা আমরা বলেছিলাম, BJP নিজের দলের বিধায়কদের উপর ভরসা রাখতে পারছে না। আগামী নভেম্বর মাসের মধ্যে যা খবর পাওয়া যাচ্ছে, BJP র কুড়ি জন বিধায়ক দল বদল করতে পারে। এবার দেখার, দল বদল করব বললেই তো আর তৃণমূল কংগ্রেস নেবে না। তৃণমূল কংগ্রেসের যে নীতি আদর্শ, ঐক্যবদ্ধ বাংলা, সংঘবদ্ধ বাংলা, অবিভক্ত বাংলা, যেই বাংলা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গকে নিয়ে মিলিত পশ্চিমবঙ্গ, যেই বাংলায় যেই বিধায়করা পৃথক উত্তরবঙ্গের দাবি রাখে না, সেই সমস্ত বিধায়করা যদি দল পরিবর্তন করতে চায় তৃণমূল কংগ্রেসের কাছে আবেদন করে, তৃণমূল কংগ্রেস সেই আবেদন যদি যাচাই করে দেখে গ্রিন সিগন্যাল দেয়, তবেই সেই দল বদল সম্ভব হবে। আপাতত দেখার, এই যেই পাঁচ বিধায়ককে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হলো, সেই বিধায়করা কি বলেন, আমরা চেষ্টা করব এই সমস্ত বিধায়কদের কাছে পৌঁছে যাওয়ার জন্য, তাদের বক্তব্য সংগ্রহ করার জন্য। সেই বিধায়কদের বক্তব্য, সেই খবর দেখার জন্য সঙ্গে থাকতে হবে Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের। আজকের এপিসোড সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।